কি গরু বেচমো ভাই রে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক রয়েছি ছাতড়াহাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। এই হাটটি দর্শক প্রতি সোমবার একদিন বসে, আর সেই হাট থেকে আমরা দর্শক চেষ্টা করব মাংসের যে গাভী গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর জন্য। আজ হচ্ছে ছয় জানুয়ারী দু হাজার চব্বিশ রোজ সোমবার। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ মাংসের গরু দেখানোর চেষ্টা করবো। প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতেছি, সেইগুলোর মধ্যে থেকে কিছু দাম দর নিয়ে আলোচনা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক,
কোন চ্যানেল?
আমাদের ইউটিউবের চ্যানেল ভাই বেচা কিনা ইনফরমেশন। মার্শাল্লাহ প্রচুর আমদানি দর্শক, প্রচুর মাংসের গরু আমরা আমদানি দেখতেছি। এই গরুটা কার? এটা এটা এটার বয়সটা কি ভাই?
ওটা আমার বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। হ্যাঁ, কতটুকু থাকছে মাংস এটাতে হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। হ্যাঁ মার্শাল্লাহ দর্শক, সাড়ে চার মণ এটাতে মাংস হবে। দাম কত চাচ্ছেন ভাই?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ চাচ্ছে না? কত বলছে দাম?
একশো
একশো। সাড়ে চার মণ একশো বলছে
সাড়ে চার মনে একশো বলছে।
ভাই, তো আইডিয়া দিচ্ছে সাড়ে চার মণ হবে আর একশো দাম বলছে, এক লক্ষ। তো নিয়ত কত ভাই?
তাহলে গরু বস্তায় আছে তো, বস্তায় আছে।
না পর্তায় আছে, মাংসের গরু অবশ্যই পর্তায় থাকবে কারণ আমদানি বেশি।
হ্যাঁ, আমদানি বেশি, গরু বস্তা আছে।
আপনার টার্গেট কত ভাই? কত হইলে ছাড়বেন?
দশ হাজার ছাড়বো।
দশ হাজার। হ্যাঁ, দশ হাজার, এক লক্ষ দশ হাজারের ভাই নিয়ত।
হ্যাঁ,
তো কোনটা চার মনের কম হবে না, এটা কোনোদিনও হবে না।
গরু কি চার মনের কম করবো?
আমরাও একটু করে না, চার মনের কম থাকবে ঠিক আছে, যারা মাংস ব্যবসায়ী আছে তারা একটু কমের মধ্যে ইয়ে করবে, কেনার চেষ্টা করবে।
দেখো তো আমারটা ভাই, হ্যাঁ, এটা চা আছে মাত্র পঁচানব্বই, এটা একটু কম হবে, কম হবে।
এটা কত চাচ্ছেন? পঁচানব্বই চাচ্ছে না? কত বলছে? হ্যাঁ, এ সাড়ে তিন মনের উপরেই যাবে। কত?
পঁচানব্বই চাওয়া যায় আমি। গরুর বাজার খারাপ তো, নব্বই বিরানব্বই কওয়া যায়।
পঁচানব্বই চাচ্ছে না? কত বলছে? আপনাদের আইডিয়া কতটুক? মানে
আমার ওটা পঁচানব্বই বিক্রি হওয়ার কথা।
না ইয়ে চাই, মানে মাংস কতটুক থাকছেন আপনারা?
এটা দশের কম চার মন টাকা দিই।
দশের কম চার মন। হ্যাঁ আচ্ছা, সাড়ে তিন মন তো আর ম্যান নাই।
ম্যান নেই, এটা ম্যান নেই।
আচ্ছা, এটা আমারও টার্গেট যে সাড়ে তিন মনের নিচে না।
হুম, দেখো
হ্যাঁ, কালারে কালার যদি লাল হইতো আরো পাঁচ হাজার পাইতেন।
আর পাঁচ হাজার বেশি হতো।
হ্যাঁ, তো দেখি দর্শক, আমরা প্রকাশ করাই তো কাম ভাই, আমরা তো কিনবো না।
এই সাংবাদিক ভাই গরু কিনে না, খালি প্রকাশ করে।
দাদা কেমন আছেন?
ভালো।
কত শাহিওয়াল গাবিটা?
এক লাখ পঁচিশশো আছে,
এক লাখ পঁচিশ চাচ্ছেন। বয়সটা কি?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত বলছে এটা দাম?
একশো পর্যন্ত পয়সা।
একশো পর্যন্ত বলছে। তবে আজকে শুরুর দিকে যে দামটা আছে এটা কিন্তু থাকবে না, আরো নিচের দিকে যাবে, কারণ আমদানি যেহেতু বেশি, ব্যাপারীরা কেনাকাটা একটু বন্ধ করছে আপাতত, বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এইটার কালারটা কেমন?
এটা হলো অ্যাশ কালার।
আচ্ছা, চাওয়া দাম কত?
চাওয়া একশো পঁচিশ আছে,
একশো পঁচিশ চাচ্ছেন। কতটুকু মাংস হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। চার মনের নিচে তো আর না, সাড়ে চার মনই হবে।
না, সাড়ে চার মনই হবে।
কত বলছে দাম?
দশ এগারো।
দশ এগারো, এক লক্ষ দশ এগারো। আচ্ছা ঠিক আছে ভাইজান। তার মানে বোঝা যাচ্ছে যে মাংসের গরুগুলোর একটু দাম কমই আছে। চাচা কেমন আছেন? ভালো আছেন? এই বোকানটা কত ভাই?
চা দাম একশো পনেরো ভাই।
একশো পনেরো। কয় মন এইটাতে আছে?
চার মন।
চার মন। হ্যাঁ, তাতে কত দাম বলছে?
নব্বই, নব্বই ভেঙ্গে।
নব্বই হাজার। মানে মাংস বেশি থাকলেও বডিতে একটু ছোট, এই কারণে দাম একটু কম বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বডিতে বড় হইলে কিন্তু এটা আবার মানে চোখে ধরে আর কি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ
মাংস আছে কিন্তু বডিতে ছোট।
ভাই আপনার
চাচা এটা কত?
এটা একশো পাঁচ চা আছে।
একশো পাঁচ চাইছেন। এটাতে সাড়ে তিন মনের হবে না কতটুকু হবে? হ্যাঁ বেশি হবে। হ্যাঁ, চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। তাতে কত বলছে?
নব্বই ভাঙে পঁচাশি বিরাশি।
নব্বই ভাঙে পঁচাশি বিরাশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দর্শক আমরা ছাতড়া হাট থেকে আপনাদের যে মাংসের ওজনের যে গরুগুলো সেইগুলোই দেখানোর চেষ্টা, যাতে করে আপনারা বিভিন্ন এলাকার থেকে যদি মনে হয় যে হ্যাঁ এখানে দাম কম তাহলে আসতে পারেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি ভাই।
এইটার কালার যেহেতু একটু মানে লালের থেকে অন্যরকম।
মেটালাল।
হ্যাঁ মাটা লাল। চাচ্ছেন কত?
দাম চা আছে একশো দশ।
একশো দশ। কয় মন এইটা হবে?
এ চার মন।
চার মনের শর্ট হবে একটু। হ্যাঁ একটু শর্ট হবে, মোটামুটি সাড়ে তিন মনের একটু হইলেও উপরে।
শর্ট হবে,
চাচ্ছেন কত?
একশো দশ।
একশো দশ। কত বলছে?
দাম লাগে পঁচাশি সপ্তাশি।
পঁচাশি সপ্তাশি। হ্যাঁ আর নব্বই ভাঙ্গে আর কি বলে। একটু এই সাইডে দেখি দেখি একটু, নব্বই ভাঙ্গেই বলে। নব্বই হইলে ছাড়ে দিবেন মনে হচ্ছে, তাই না?
বিরানব্বই হলে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওলা হয় আমার।
এইগুলো হ্যাঁ এইটা কত?
এটা একশো পঁচিশ,
একশো পঁচিশ। হিসাবে দেখা যাচ্ছে এইটার থেকে এইটা পাঁচ সাত কেজি বেশি হবে, কিন্তু বডিতে বড়, তারও বেশি হবে।
তারও বেশি হবে, এক মন বেশি হবে।
হ্যাঁ এক মণ বেশি হবে,
হ্যাঁ,
কারণ এইটা এইটা তো মাংস বেশি আছে আর ওইটা বডিতে বড়। কত বলছে দাম?
এটা একশো বলে,
একশো বলছে। হ্যাঁ ছাড়বেন কত হইলে?
একশো দশ।
একশো দশ। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। এটা এটা লাল টাকার কত ভাইয়া?
এটা আমার একশো পাঁচ,
এটা একশো পাঁচ চাচ্ছেন। কত বলছে দাম?
পঁচাশি, বিরাশি, তিরাশি, যে যেরকম পাচ্ছে।
পঁচাশি বিরাশি। ভাইয়ের টার্গেট মনে হয় নব্বইয়ের আশেপাশে, যা অনুভব করা যাচ্ছে।
জি।
এখন দুই হাজার কম বেশি, সেইটা আলাদা। তো দেখেন দর্শক, আমরা ছাতড়া হাট থেকে প্রচুর পরিমাণের মাংসের গরুগুলো রয়েছে, সেগুলোই ধীরে ধীরে একটু দেখানোর চেষ্টায়।
এটার বয়স কি দাদা?
বয়স চার দাঁত।
গাভিন আছে? নাই? হ্যাঁ আচ্ছা, কিন্তু যারা নিবে মানে ইয়েতে নিবে, চাচ্ছেন কত?
একশো ষাট।
একশো ষাট। কত বলছে ভাই? তিরিশ পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশ। কতটুকু হইতে পারে মাংস? কতটুকু হবে আইডিয়া? পাঁচ মণ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক ছাত্রাহাটে আমরা, ছাতড়াহাট রাজশাহীর নওগাঁ জেলাতে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। সাড়ে চার মণ, একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বলছে ভাই?
বিশ বাইশ।
বিশ বাইশ। ধন্যবাদ আপনাকে। এক লক্ষ বিশ বাইশ। দর্শক চাচা ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন? একশো পাঁচ। কত বলছে?
পাঁচ হাজার কইছে।
পাঁচ, একশো পাঁচ বলছে। আর আপনি নেবেন কত? দশ হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা চাইলে কিন্তু আরো প্রচুর পরিমাণে গরু রয়েছে, সেগুলো দেখাইতে পারি, কিন্তু ঘুরে ঘুরে একটু। কত এটা কাকা? কত চাচ্ছেন? একশো পঁচিশ চাওয়া দাম। মাংস কিন্তু মোটামুটি মার্শাল্লাহ চার মনের উপরে হবে, পাঁচ মন হবে না, পাঁচ মন মানে সাড়ে চার মনের এরকম। যাই হোক আপনার, হ্যাঁ যাই যেটা অনুভব করে। চাচ্ছেন পঁচিশ। কত বলছে? দশ বারো। এক লক্ষ দশ বারো। দর্শক মাংসের যেই গাভী গরুগুলো, এগুলোর কিন্তু দাম মোটামুটি একটু সীমিত, কারণ হলো আমদানি অনেক বেশি, যার কারণে। এটা কত ভাইয়া?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। কত বলছে? পঁচাশি। মার্শাল্লাহ দর্শক পঁচাশি দাম বলছে। তো চাইলে কিন্তু আসতে পারবেন আমাদের ছাতড়াহাটে। প্রচুর পরিমাণের আমরা মাংসের গরুগুলো দেখতেছি, যেগুলো একটু কম রেটেই মনে হয় বেচা কিনা হচ্ছে, যেটা অনুভব করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত দাদা?
একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছেন। কত বলছে এটা?
একশো।
একশো। একশো পনেরো চাওয়া, একশো বলছে দর্শক। তো আমরা কিন্তু এটা কত চাচ্ছেন দাম?
একশো পঁয়ত্রিশ।
একশো বিক্রি হলো নাকি?
না, অন্য গরু বিক্রি হয়েছে।
ও, একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। কত বলছে ভাই এটা?
এটা একশো দশ পনেরো এরকম হচ্ছে।
একশো দশ পনেরো। মাশাআল্লাহ, অনেক বড় এই গরুগুলো কিন্তু অল্প সময় আরো মোটা করা সম্ভব, শুধু খাবার দিতে হবে। এগুলো এগুলোতে কোনো আমার মনে হয় এক্সট্রা মেডিসিন দিতে হবে না, শুধু খাবার দিলে কিন্তু আরো মোটা করা সম্ভব রমজান মাসের টার্গেটে।
দেখা কেন উঠে ওই আরেক টাকাটা নিয়ে আসো।
এটা কত ভাই?
চা দাম দশ ভাইয়া।
এক লক্ষ দশ হাজার চাচ্ছেন। কত বলছে? পঁচানব্বই। হ্যাঁ, নাইনটি ফাইভ। দর্শক যারা একটু ছোট সাইজের বকনা বা মাংসের গরু নেবেন তারা এই পাশ থেকে নিতে পারবেন,
আমি বুঝতেই পারছি না, আমার তেল।
এই পাশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ, এই ছোটটা কত ভাই?
এটার দাম চার্জ ভাই চুয়াত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর চাইছেন, কত বলছে?
হ্যাঁ, আটান্ন ষাট বাষট্টি পর্যন্ত যাচ্ছে এটা।
এইটা বাষট্টি পর্যন্ত?
হ্যাঁ, ওরা একশো কেজি ধরছে, ওরা গোস্ত একশো কেজি ধরছে।
এটা তো পঁয়ষট্টি এমনিতেই হয়, একশো কেজি। হ্যাঁ, আচ্ছা, তো মাংসের গরুর মোটামুটি একটু দাম নাগালের মধ্যেই আছে।
হ্যাঁ,
হ্যাঁ
বাজার একটু ঢিল আজকে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত চাচ্ছেন? সাতানব্বই চাচ্ছেন। কত বলছে দাম? হ্যাঁ, আশি হাজার। মাশাআল্লাহ দর্শক, আশি হাজার পর্যন্ত এটা দাম বলছে। তো দর্শক আমরা আজকের এই ভিডিও থেকে ইনশাল্লাহ বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।